গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এই যে দেখছো সকাল সকাল স্নান নাহান পুজো সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, নিয়ে রান্নার রুমে চলে এসেছি। তো মা এখানে মাছ ভেজেছে, কালকে কেনা হয়েছিল। তো যাই হোক, কালকে একটু ব্যস্ত ছিলাম সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে ভিডিওটা মানে স্টার্ট করলাম। আর এখানে দেখছো সবজি হয়ে গেছে, বানানো। আর এখানে কুমড়ো লাউ এগুলো রাখতে আছে ফ্রিজের মধ্যে, তো এগুলো ফ্রিজের মধ্যে আপাতত রেখে দেবো। তো যাই হোক, সব কিছু রান্না বান্না হয়ে যায় তারপরে রাখি। আর এখানে মা এখন বসে আছে, চা খাচ্ছে। তো কাজের যে মেয়েটা এসেছে ওর সাথে বসেই চা খাচ্ছে একসাথে, ওকেও দিয়েছি আর মা নিজেও খাচ্ছে। আর আমার তো স্নান হয়ে গেছে, মায়ের এখনও হয়নি, হয়ে যাবে তারপরে মা পুজোটা করবে। আমি টুকটাক ততক্ষণে যতগুলো বাড়ির কাজ আছে টুকটাক করে যেটা পাচ্ছি করে নিচ্ছি। আর এখানে দেখছো সর্ষে ফুল হয়েছে, তো 4-5টা গাছ হয়েছে, সেটার মধ্যে ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে লাগছে। আর এখানে গাছটার মধ্যে যেহেতু মানে গাছগুলো অনেক শুকিয়ে গেছে ফুল গাছগুলো, সেজন্য ওইগুলো নিয়ে সবাই বলাবলি করছে যে গাছগুলো কেমন হয়ে গেল, বর্ষাকালের সময় কি সুন্দর দেখাচ্ছিল, কত ফুল ফুটছিল, আবার এই টাইমটাতে কেমন যেন গাছগুলো হয়ে গেল। আর এখানে আমি দেখছো একদম রেডি হয়ে গেছি, একটু উঠোনে চলে এসেছি। আর এখানে বাসনগুলো রাখা আছে, তো কাজের মেয়েটা বাসনগুলো ও ধোবে, এই কাপড়গুলো সব মানে কাচতে আছে, তো সেগুলোও কাচাকাচি করে নেবে। এখন আপাতত ঝাড় দেওয়া, ঘর মোছা সেগুলো কমপ্লিট করে নিচ্ছে, তারপর টুকটাক করে বাকি সব কাজগুলোও করে নেবে। আর এখানে দেখছো মানে দুটোতেই ভিজতে দিয়েছি, কেননা দুটোতে আলাদা আলাদা ড্রেস আছে, একসাথে দিলাম। আর এদিকে ও মোছামুছি করছে, তো ঝাড় দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর ও মুছে নিচ্ছে। আর মা একটু স্নানের জন্য সব রেডি হয়ে নিচ্ছে, মানে ওকে টুকটাক কাজগুলো দেখিয়ে দিচ্ছে। আর এদিকে বাসন ধোয়া, কাপড় কাচা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মাও খাবার খেয়ে নিল, আমারও খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে রান্নার রুমে চলে এলাম। তো মাংস বানানো হবে আজকে, মাছগুলো কেনা হয়েছিল কিন্তু মাছগুলো আজকে হলো না, ওইগুলো ফ্রিজে রেখে দেবো। আর আজকে মাংস বানানো হবে, তো যাই হোক মাংসটা নিয়ে আসা হলো। আর এখানে সবজিগুলো দেখছো তো, সবজিও আনা হয়েছে টুকটাক করে। এখানে বাবা বটিটা একটু রেডি করে নিচ্ছে মাংসটা টুকটাক কাটাকাটি করার জন্য।
কেননা বড় বড় করে বানিয়ে দেয় তো, সেই জন্য ছোটো ছোটো করে একটু কাটবে। আর এখানে সবজিগুলো মা বানিয়ে নিচ্ছে। আর এখানে তেজপাতাগুলো দেখছো সব শুকোতে দেওয়া আছে। তো তেজপাতাগুলো তো আমাদের বাড়ির গাছেরই তেজপাতাগুলো, তো সেগুলোই টুকটাক করে ডালগুলো ভেঙে আনা হয়েছে, টুকটাক কুড়িয়ে নেওয়া হয়েছে। আর এখানে যে লঙ্কাগুলো এনেছে, তো লঙ্কাগুলো বেশ মানে ভালো আছে, অনেক ঝাল। আর এই যে দেখছো মাংসটা রেডি হয়ে গেছে, মানে কাটাকাটি করে কমপ্লিট। তো রান্নার জন্য আমি সব কিছু জিনিস রেডি করে নিয়েছি। মায়ের এই যে শিম তরকারি দেখছো, শিম বেগুন আলু দিয়ে একটা সবজি বানাচ্ছে। তো এটা রেডি হয়ে গেলেই তারপরে মাংসটা বসিয়ে দেবো। টাইম যেহেতু অনেকটা হয়ে গেছে, অনেকটা মানে প্রায় 12:30 বেজে গেছে, ওই জন্য এখন যদি না করি তাহলে আরও অনেকটা লেট হয়ে যাবে। আর মাংস বানাতে তো একটু সময় লাগেই। আর এখানে দেখছো মশলা সব কিছু দিয়ে ভালোভাবে মাংসটা কষে নিচ্ছি। আর এখানে মা মানে যে সবজিগুলো আনা হয়েছে সেগুলো ভালো করে বেছে বুছে ওগুলো প্লাস্টিকের মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবো আর কি। আজকে তো আর কিছু হবে না, আজকে একটা সবজি মাংস ভাত এগুলোই হবে, আজকে আর কিছু হবে না। তো আপাতত এটাই রান্না করছি। তো আর খুব একটা বেশি বাকি নেই, মানে একটু ভালোভাবে ভেজে ব্যাস কুকারে তো সিটি দেবো, কড়াইতে তো হবে না, কুকারে দিয়ে দেবো, সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, খুব একটা লেট হবে না, সেই জন্য। আর এখানে দেখছো ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি, কেননা মানে ভালোভাবে যদি না মশলাটা কষানো হয় তো সেটা ভালোও লাগবে না। আর আজকে মানে অনেকটা ব্যস্ততার মধ্যে ভিডিওটা মানে কালকে ছাড়তে পারিনি, তো কালকে রেডিটা করে রেখেছিলাম, তো আজকে ছাড়ছি। আর এখানে পেঁপেগুলো দেখছো, তো পেঁপেগুলো আজকে মা বলছে আর বানাবো না, আজকে রেখে দেবো, কেননা মাংসর সাথে অত কিছু ভালো লাগে না। আর এখানে মায়ের সবজিটা কমপ্লিট হয়ে গেছে রান্না। আর বাইরে আজকে রোদটাও বেশ ভালো দিচ্ছে, মানে আজ কয়েকদিন থেকে রোদটা খুবই ভালো দিয়েছে, যার ফলে কি হয়েছে মানে ঠান্ডাটা খুব একটা লাগেনি, ঠান্ডাটা অনেকটা কম লাগছে। রোদ যদি বেশি ভালো থাকে তাহলে ঠান্ডাটা কম লাগেই, তবে শেষের দিকে তো একবার ভালোভাবে ঠান্ডা দিয়েই যাবে। আর সরস্বতী পুজোটা যেহেতু পার হলো, তো সরস্বতী পুজোর পরে ঠান্ডাটা একটু কমই থাকে, কম থাকলেও মানে কম থাকবে কিন্তু তবুও একটু আধটু তো লাগবেই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।